Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওটা সকাল সকাল আমার বাড়ির ব্যালকনি থেকেই স্টার্ট করছি। আকাশটা দেখে তো মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি নামবে। ঠিকই আছে, যা গরম পড়েছে, বৃষ্টি পড়লে খানিকটা স্বস্তি পাওয়া যাবে। আর আজকে আরেকটু পরে ব্রেকফাস্ট সেরে আর তৈরি হয়ে বাবা মাকে নিয়ে বেরিয়ে পড়ব শিলিগুড়ির উদ্দেশ্যে। কিছু কাজ রয়েছে আমাদের, সেগুলোও করা হবে, আর অনেক দিন পর বাবা মার সাথে ঘোরাও হবে। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমি তাড়াতাড়ি তৈরি হয়ে নিই, আর আপনারা আমার সাথে থেকে আজকের এই ভিডিওটা দেখতে থাকুন। আশা করি যারা পাহাড় ভালোবাসেন তাদের তো আজকের এই ভিডিওটা খুব ভালো লাগবে।
শিলিগুড়ি পৌঁছে আমাদের যা কাজ ছিল সেগুলো সব সেরে ফেলেছি, আর এখন এই হোটেলে চলে এসেছি। দুপুরবেলার খাওয়া দাওয়া আমরা এখানেই সেরে নেব। মেনু কার্ড চলে এসছে, আর খাবারের অর্ডারও আমি দিয়ে দিচ্ছি। খাবার আসতে তো খানিকক্ষণ সময় লাগবে, ততক্ষণ আমরা বসে একটু গল্প করছিলাম। খাবার এখানে চলে এসেছে। সবার জন্য ভাত অর্ডার করে দিয়েছিলাম, আর এখানে চিকেনের একটা আইটেম, আর তার সাথে অর্ডার করেছিলাম ডাল মাখানি। এটা কিন্তু খুব টেস্টি ছিল। আর আমি যেহেতু চিকেন মাটন খাই না, আমার জন্য পনিরের একটা আইটেম অর্ডার করেছিলাম। আর আমি ভাত নিইনি, আমার জন্য রুটি অর্ডার করেছি, আর সাথে পাঁপড়, স্যালাড, আচার এগুলো তো ছিলই। খাওয়া দাওয়া সেরে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর ফাইনালি আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই একই রাস্তা দিয়ে ছোটবেলা থেকে কতবার যে শিলিগুড়ি যাতায়াত করেছি তার কোনো হিসেব নেই। তবুও এই জঙ্গল, এই সেবকের পাহাড়, এসব কিছু আমার কাছে কখনোই একঘেয়ে হবে না। হয়তো পাহাড় ভালোবাসি সেই জন্য, আবার এটাও হতে পারে যে এই সব কিছুর মধ্যে আমার ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেই জন্য এত ভালো লাগে। আর দেখুন, যখন আমরা আসছিলাম তখন কিভাবে বৃষ্টি পড়ছিল, আর ফেরার সময় এখন কিন্তু আকাশ বেশ পরিষ্কার। একেই বলে পাহাড়ের ওয়েদার, কখন কি হয় বলা যায় না।
আমরা এখন চলে এসেছি সেবকেশ্বরী কালী মন্দিরের সামনে। আর এই হলো বিখ্যাত করোনেশন ব্রিজ। সোজা চলে গেলে চলে যাওয়া যাবে সিকিম, কিন্তু এই ডান দিক দিয়ে আমরা এখন চলে যাব ওদলাবাড়ি। আমাদের কিন্তু পৌঁছতে আর খুব বেশি সময় লাগবে না, আর কিছুক্ষণ পর আমরা পৌঁছে যাব। তো যাই হোক, এখন আপনাদের সাথে একেবারে কিন্তু দেখা হবে বাড়িতে গিয়ে। তাহলে আমার সাথে থেকে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, একটু পরে বাড়িতে পৌঁছে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমরা কিছুক্ষণ আগেই বাড়িতে পৌঁছে গেছি, আর তারপর সবাই ফ্রেশ হয়ে খানিকক্ষণ রেস্ট নিলাম, আর চাও খাওয়া হয়ে গেছে সবার। আর মাকে বললাম যে এতটা জার্নি করেছো, এখন রাতে আর কিছু সেভাবে রান্নাবান্না করতে হবে না, যা আছে আমাদের সবার তাই দিয়ে হয়ে যাবে। কিন্তু ওই মায়েরা যেমন হয়, কোনো কথাই শুনলো না, রান্নাঘরে চলে গেছে, কিছু রান্নাবান্নাও শুরু করে দিয়েছে। তাহলে চলুন গিয়ে দেখি মা রান্নাঘরে কি করছে।
আর এখন আবার এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, ভালোই হলো, গরমটা অনেকটাই কমে যাবে। আর দেখছি মা এখানে চিংড়ি মাছ রান্না করছে স্পেশালি আমার জন্য, কেননা ওই যে আমি যেহেতু মাটন চিকেন এগুলো খাবো না।
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে জার্নি করার পর এখন না ভীষণ টায়ার্ড লাগছে, তো সেজন্য আর বেশি রাত করবো না, এখন আমরা সবাই শুয়ে পড়বো। তবে শুয়ে পড়বো বলছি ঠিকই, এখন বোন আছে যেহেতু, সেহেতু আড্ডাই হবে, ঘুম এখন হবে না। তাহলে আমরা এখন খানিকক্ষণ গল্প করি, তারপর ঘুমোবো। কিন্তু ভিডিওটা আজকে আমি এখানে শেষ করবো। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বাবা গুড নাইট বলে দাও।
Good night.
Good night.